Hello everyone, welcome back to my channel is Renesa. আমি দীপান্বিতা বণিক চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। নাইট অফ ডে অফের ছুটি এবার কাটিয়েছিলাম মামা বাড়িতে, তাই তো ডে অফের ছুটিটা বাড়িতে কাটাবো বলেই ঠিক করেছি। মর্নিং ডিউটি শেষ করে ছুটে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম আলিপুরদুয়ারগামী ইন্টারসিটি এক্সপ্রেস ধরবো বলে। কিন্তু এক্সপ্রেস ওয়ার্ডটা পরিবর্তন করে গরুর গাড়ি বলা হলেই বেশি শোভা পাবে। সাধারণত এমনি দিন আমি বাড়ি পৌঁছাই 8টা থেকে 8:30 নাগাদ, সেদিন পৌঁছালাম 10টা। সারাদিন এত দৌড়াদৌড়ির পর রেস্ট না নেওয়ায় খুব টায়ার্ড, তাই বাড়ি গিয়ে আর ভিডিও করার সময় হয়ে ওঠেনি। গিয়ে খেয়ে দিয়ে শুয়ে পরদিন যথারীতি আমার সকালে একটু দেরিতেই ঘুম ভাঙে। উঠে দেখছি মা বাবা বাড়িতে কেউ নেই, সবাই গিয়েছে পুজো দিতে। আজকে অনেক দিন পর দোকান নতুন করে উদ্বোধন হচ্ছে, কিন্তু আমাকে অনেক ডাকাডাকি করেছিল। আমি এতটাই টায়ার্ড ছিলাম যে ঠিক করে চোখটাও মেলতে পারছিলাম না। পরে বলেছিলাম আমি যাব, কিন্তু মা বলল সব শেষ হয়ে গেছে, পুজোও শেষ হয়ে গেছে, প্রসাদ নিয়ে আসছি সেটাই খাবি, বাড়িতে একটু রেস্ট কর। তাই কিছু না ভেবে রান্নাঘরের উদ্দেশ্যে গেলাম। ঠাকুমার স্মৃতিতে রাখা এই ছোট্ট হাঁড়িটি এখনও আমরা ব্যবহার করে থাকি। শেষ বয়সে এটাতে চা বানিয়ে খেতেন তিনি। মায়ের আসতে দেরি হবে শুনে ভাতটা বসিয়ে দিয়ে আমি আমার কাজে একটু ব্যস্ত হয়ে পড়ি। মা এসে আগে প্রসাদ খেতে দিয়েছিল, তারপর অন্য কিছুর পালা। বাইরে বৃষ্টি পড়ায় দৌড় দিয়ে গেলাম ছাদে জামা কাপড় আনতে। মা অনেকক্ষণ থেকেই বলছিল, কিন্তু আমি শুনিনি। যদি জামা কাপড়গুলো ভিজে যায় আজ আমাকে কেউ রক্ষে করতে পারবে না। তো শেষে বিকেলবেলা একটু মায়ের সাথে গল্পগুজব করার পর চললাম ইনভাইট বাড়ির উদ্দেশ্যে। আজ ছিল আমার মামার ছেলের মুখে ভাত। ছোটোবেলা থেকেই শাড়ি বলতে কিন্তু আমরা মায়ের শাড়িকেই চিনতাম। যখনই মন চাইতো মায়ের শাড়ি টুক করে পরে নিতাম। এবার মাকে আমার শাড়ি পরিয়েছি। দেখতে কেমন লাগছে জানাতে কিন্তু ভুলবে না। তো যার জন্য এত আয়োজন, যার জন্য এত খাওয়া দাওয়ার ব্যবস্থা, তার সাথে একবার চলো সাক্ষাৎ করে আসি। এই যে এত লোকজন রয়েছে, মাকে আমি বলছি তুমি বসো, আমি ছবি তুলে দিচ্ছি। মা কিছুতেই আমাকে ছাড়া বসবে না। যতবারই বসেছে ততবারই ওই যে দেখো আমাকে ডেকেই যাচ্ছে। দেরি না করে খাওয়া দাওয়াটা 10টার মধ্যেই সেরে ফেলেছি, কারণ তাড়াতাড়ি গিয়ে বাড়িতে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম 14ই আগস্টের রাত দখলের মিছিলে সামিল হতে। কাল 15ই আগস্ট, দেশের 78তম স্বাধীনতা দিবসের আগের দিন মেয়েদের রাত দখলের উদ্দেশ্যে নামতে হচ্ছে। চিৎকার করে বলতে হচ্ছে আরজিকরের বিচার চাই। এই ভয়াবহ হত্যাকাণ্ডের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে হচ্ছে।
সেদিন রাত 1টায় বাড়ি পৌঁছে ব্যাগ গুছিয়ে আজকের মতো চোখটা বুজলাম। সকাল হতে না হতেই আবার ছুটতে হবে। সবাই অপেক্ষায় রইলাম একটা নতুন সকাল দেখার জন্যে।